আচ্ছা, মানসিক শান্তি, এটা তো আমরা সবাই খুঁজি, তাই না?
অবশ্যই।
কিন্তু যদি বলি এই শান্তিটা পাওয়ার একটা পথ হতে পারে উম, নিজের জীবনেই কিছুটা অশান্তি ডেকে আনা।
মানে?
অদ্ভুত লাগছে, তাই না?
হুম।
আজ আমরা ফরহাদের একটা লেখা নিয়ে কথা বলবো, যেখানে ঠিক এমনই এক স্ববিরোধী মানে প্যারাডক্সিক্যাল একটা ধারণার কথা বলা হয়েছে।
হ্যাঁ, ধারণাটা প্রথমবার শুনলে আসলেই চমকে দেওয়ার মতো। লেখাটার মূল বক্তব্যটাই হল, ধরুন যখন একজন মানুষ নিজের প্রয়োজনের চেয়ে অন্যের কথা বেশি ভাবতে শুরু করে বা নিজেকে অপরের জন্য উৎসর্গ করে, তখন তার ব্যক্তিগত জীবনে কিছু জটিলতা বা অস্থিরতা তৈরি হতে পারে।
হুম
এটা স্বাভাবিক।
কিন্তু মজার ব্যাপার তো অন্য জায়গায়।
একদম। মজার ব্যাপার হলো, এই বাইরের অশান্তি সত্ত্বেও তার মনের ভেতরে এক ধরনের দারুণ প্রশান্তি আর স্থিরতা জন্মায়।
কিন্তু এখানেই তো আমার মানে খটকা লাগছে। আমরা তো সচরাচর ভাবি যে চারপাশটা শান্ত থাকলেই মনে শান্তি আসবে।
ঠিক।
কিন্তু এই লেখাটা তো ঠিক উল্টো কথা বলছে। বাইরের জীবনে ঝড় তুলে ভেতরে শান্তি পাওয়া, এটা কিভাবে সম্ভব?
আচ্ছা, এটাকে এভাবে ভাবা যায়, ধরুন ব্যায়াম করার মতো আর কি।
ব্যায়াম কিভাবে?
দেখুন, যখন আমরা ব্যায়াম করি তখন শরীরে এক ধরনের চাপ সৃষ্টি হয়, তাই না? কষ্ট হয়, ঘাম ঝরে, এক কথায় একটা বাহ্যিক অশান্তি।
হ্যাঁ, তা তো হয়।
কিন্তু ব্যায়াম শেষে মনে যে একটা ফুরফুরে ভাব বা প্রশান্তি আসে, এই ধারণাটাও অনেকটা সেরকম। অন্যের জন্য কাজ করার কষ্টটা বাহ্যিক, কিন্তু তার থেকে পাওয়া মানসিক তৃপ্তিটা অনেক গভীর, ভেতরের।
হুম, উদাহরণটা বেশ ভালো। কিন্তু একটা প্রশ্ন আসছে।
বলুন।
আজকাল তো আমরা সেলফ কেয়ার বা নিজের যত্ন নেওয়ার কথা অনেক শুনি। নিজের জন্য সীমা নির্ধারণ করা, নিজেকে সময় দেওয়া, এগুলো তো জরুরি।
খুবই জরুরি।
তো সবসময় অন্যের জন্য নিজেকে বিলিয়ে দিতে থাকলে তো একটা সময় পর নিজের শক্তিই ফুরিয়ে যাবে, মানে যাকে আমরা বার্নআউট বলি। এই দুই ধারণার মধ্যে ভারসাম্যটা কোথায়?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখুন, ফরহাদের লেখাটা কিন্তু নিজেকে পুরোপুরি অবহেলা করতে বলছে না, বরং এটা আমাদের মনোযোগের মানে ফোকাসের কেন্দ্রবিন্দুটা বদলানোর কথা বলছে।
আচ্ছা।
আমাদের আধুনিক সেলফ কেয়ারের ধারণাটা অনেক সময় কেমন একটু বেশি আত্মকেন্দ্রিক হয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আমরা বাইরের জগৎ থেকে নিজেদের গুটিয়ে নিই।
তা ঠিক।
কিন্তু এই লেখাটা বলছে প্রকৃত শান্তি হয়তো নিজেকে বাইরের দিকে প্রসারিত করার মধ্যেই আছে। এর মানে নিজেকে শেষ করে দেয়া নয়, বরং অন্যের সেবার মাধ্যমে নিজের এক গভীরতর সত্তাকে খুঁজে পাওয়া।
ও, তাহলে কি ব্যাপারটা দৃষ্টিভঙ্গির পরিবর্তন? মানে যখন ভেতরের উদ্দেশ্যটা অনেক বড় হয়ে যায়, তখন বাইরের ছোটখাটো অসুবিধাগুলো আর গায়ে লাগে না?
ঠিক তাই, একদম। আর এখানেই লেখাটির একটা শক্তিশালী বক্তব্য ফুটে ওঠে।
কোনটা?
লেখক বোঝাতে চেয়েছেন যে এই অবস্থায় মনে হয় তাতে কি আসে যায়।
So what? Doesn't matter about it.
হ্যাঁ, এই মনোভাবটা চলে আসে। অর্থাৎ পরোপকারের মাধ্যমে যে অভ্যন্তরীণ পরিপূর্ণতা আসে, তার কাছে বাহ্যিক অসুবিধাগুলো তুচ্ছ হয়ে যায়। এটা কোনো জাদু নয়, এটা হলো প্রায়োরিটি বা অগ্রাধিকার বদলানোর ফল।
তার মানে মূল কথা হল, আত্মউৎসর্গের মাধ্যমে যে গভীর মানসিক পরিপূর্ণতা পাওয়া যায়, তার কাছে পারিপার্শ্বিক ছোটখাটো অশান্তিগুলো গুরুত্বহীন হয়ে পড়ে।
একদম। আর এই আলোচনাটা তো শুধু হুম লেখাটি শেষ হয়েছে একটা সরাসরি আহ্বান দিয়ে, যা আমাদের সবাইকে ভাবতে বাধ্য করে।
তাত্ত্বিক না।
এটা ব্যক্তিগতভাবে পরীক্ষা করে দেখার জন্য একটা আমন্ত্রণ।
হ্যাঁ, ফরহাদের সেই প্রশ্নটা ছিল বেশ সোজা সাপটা। তিনি বলছেন, জীবনে যদি সত্যি অর্থপূর্ণ কিছু করতে চান, তাহলে আর কিসের জন্য অপেক্ষা করছেন?
So what are you waiting for? Try it.
নিজেই চেষ্টা করে দেখুন না।
আর এটাই হয়তো আমাদের আজকের আলোচনার সবচেয়ে বড় প্রশ্ন।